আসসালামু আলাইকুম। দেখেন, কক্সবাজার ট্রেনের রোডে ভয়াবহ দুর্ঘটনা হয়েছে। ট্রেনে একটা সিএনজিকে এক কিলোমিটারের মতো নিয়ে এসছে চেঁচায়ে। ভিডিওটা দেখেন, দেখলে তাহলে বুঝতে পারবেন। অলরেডি এখন ট্রেনটা অনেক গতি কমানো হয়েছে, আমার মনে হয় দাঁড়াবে ট্রেন। শেষ পর্যন্ত ট্রেনটা দাঁড়াইছে। এখানে বড় ভাই আছে, বড় ভাই অনেক একটু ইয়ে করতেছে। এখানে সিএনজির চাক্কাটা ভাঙি চাক্কার সাথে লেগে আছে। এখন বড় ভাই সিএনজির চাক্কাটা বাইরে হওয়ার চেষ্টা করবে, বাইর করার চেষ্টা করবে। অলরেডি ট্রেন দাঁড়ায় গেছে। আসলে জানি না এটা কোথায় দুর্ঘটনা হয়েছে, কিন্তু আমাদের এদিকে নিয়ে চলে এসছে ট্রেনে, মানে কি অনেক দূর থেকে মানে চেঁচা নিয়ে এসছে। তো শেষ তাদের বড় ভাই এই সিএনজি চাক্কাটা বাইর করতে পারছে, দেখছেন? এবং সামনের দিকে।